মেসেঞ্জার ব্যবহার করে থাকলে দুইটা সেটিংস শিখে রাখেন, উপকারে আসবে। মেসেঞ্জার কিন্তু আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু 95% লোক আছি এই দুইটা সেটিংসের বিষয়ে জানি না। তো চলুন কি দুইটা সেটিংস উপকারে আসবে শিখে আসি। আমি সোজা মেসেঞ্জারে চলে আসবো, আগে সেটিংসটা করে নেই, উপকার কি হবে আপনাদেরকে অবশ্যই বলবো। তিনটা লাইন আছে উপরে, এখানে ট্যাপ দিবেন, সেটিংসে চলে আসবেন, নিচে চলে আসবেন, এখানে লেখা আছে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে নোটিফিকেশন প্রিভিউস, এখান থেকে অপশনটা অফ করে দিবেন। যদি অফ করা থাকে উপকারটা কি হবে, যখন মোবাইল লক করা থাকে মেসেঞ্জার থেকে কেউ কোনো কিছু পাঠাইলে কিন্তু স্ক্রিনে শো করে। ধরুন আপনি মোবাইলটা রেখে কোথাও গেলেন অথবা অফিসে রেখে একটু দূরে গেলেন, মোবাইলটা কেউ হাতে নিল, পার্সোনাল একটা আইডি থেকে একটা লেখা পাঠাইলো, উনি কিন্তু দেখতে পাবে, স্ক্রিনে শো করবে। এর জন্য অফ করে রাখলে স্ক্রিনে শো করবে না লক থাকা অবস্থায়। দ্বিতীয় সেটিংসটা আরও গুরুত্বপূর্ণ। মেসেঞ্জারে চলে আসলাম, তিনটা লাইনে টাচ করবেন, সেটিংসে চলে আসবেন, নিচে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনটাতে ট্যাপ দিবেন, নিচে চলে আসবেন, এখানে লেখা আছে protect IP address in call, এই অপশনটাতে ট্যাপ দিবেন, এখান থেকে অন করে দিবেন। উপকারটা হবে যখন মেসেঞ্জারে আপনাকে কেউ অডিও কল ভিডিও কল দিবে, আপনাকে ট্র্যাক করতে পারবে না, আপনার আইপি অ্যাড্রেস ট্র্যাক করতে পারবে না যদি অন করে রাখেন। মেটা আপনাকে নিরাপত্তা দিবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।